আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন থার্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের Journey of Full Stack Web Development কোর্সে Enrollment চলছে। আমাদের এই কোর্সটি অন্যদের থেকে অনেক বেশি স্পেশাল। কেন বলছি? জাস্ট ইমাজিন করুন, আট মাসের স্টাডি প্ল্যান, চল্লিশ প্লাস লাইভ সেশন, ছয়শো plus recorded video, twenty plus industry standard project, পনেরো প্লাস অ্যাসাইনমেন্ট এবং সেই সাথে প্রত্যেক দিন বারো ঘন্টা করে লাইভ সাপোর্ট, যা আপনার শেখার মন মানসিকতাকে পরিবর্তন করতে বাধ্য করবে, আপনার জন্য তৈরি করবে পার্সোনালাইজ এমন একটি লার্নিং প্ল্যাটফর্ম যেটা আপনাকে অলওয়েজ শেখার প্রতি মনোযোগী করে তুলবে এবং আপনার যে কম্পিটিটররা আছে তাদের সাথে কম্পিটিশন করে লিডার বোর্ডে নিজেকে টপ র্যাঙ্কিংয়ে রাখার জন্য অনেক বেশি ইন্সপায়ার্ড করবে আমাদের এই কোর্সটি, আমাদের এই প্ল্যাটফর্মটি। আজকে এই ভিডিওতে Hablu Programmer কেন অন্যদের থেকে বেস্ট এই জিনিসটাই প্রমাণ করার জন্য কমপ্লিট আমাদের ওয়েবসাইটটার ওভারভিউ করে দেখাবো যে আমাদের স্টুডেন্টরা কতটা অ্যামেজিংভাবে পার্সোনালাইজ ওয়েতে প্রত্যেকটা জিনিস শিখে, প্রত্যেকটা মডিউল কমপ্লিট করে কুইজ অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করে, লিডার বোর্ডে কীভাবে টপ র্যাঙ্কিংয়ে থাকে, স্টোন নিয়ে কীভাবে রিওয়ার্ড রেকগনাইজেশনগুলো পায়। পাশাপাশি যারা আমাদের এই কোর্সটাতে Enrollment করতে চান তাদের জন্য এই কোর্স সম্পর্কে ইন ডিটেলসে আলোচনা করব, যেখানে Enrollment কিভাবে করতে পারবেন, কোর্সে কী কী থাকতেছে, প্রজেক্ট কী কী বিল্ড করবেন, কোর্স শেষে ফ্রিল্যান্সিং এবং জব গাইডলাইনে কী কী থাকতেছে, সকল বিষয় নিয়ে ইন ডিটেলস ওভারভিউ থাকবে এই ভিডিওতে। তো সবার শুরুতে চলুন কথা বলি আমাদের এই কোর্সটাতে কি কি থাকতেছে আর কেনই বা এই কোর্সটা আমাদের এতটা বেশি স্পেশাল। তো এটার স্পেশালিটি জানার জন্য আমি আমাদের ওয়েবসাইটে এসে একটু নিচে স্ক্রল ডাউন করব। আপনারাও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চেক আউট করে আসবেন। এখানে আমাদের স্পেশালিটির ভেতরে আছে ফ্রিল্যান্সিং এবং জব প্লেসমেন্ট গাইড, যেটা কোর্স শেষে দুই মাসের একটা জার্নি হতে যাচ্ছে শুধুমাত্র স্পেশাল গাইডে। এছাড়াও আমাদের মেইন কোর্সটা যে ছয় মাসের, এখানে ছয়শো প্লাস কন্টেন্ট থাকতেছে, একশো আশি প্লাস মডিউল থাকতেছে, যেখানে শুধুমাত্র এই কোর্সে চল্লিশ প্লাস লাইভ সেশন থাকতেছে, যেখানে soft skill related, career related, buyer management, team work, এরপরে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, এছাড়াও অন্যান্য অনেক বিষয়ে সফট স্কিল রিলেটেড লাইভ সেশনগুলোতে আলোচনা করব। এরপরে কনসেপচুয়াল ক্র্যাশ কোর্স পাবেন, টোয়েন্টি প্লাস প্রজেক্ট আমাদের সাথে করবেন, পনেরো প্লাস অ্যাসাইনমেন্ট আমরা আপনাকে দিব যা আপনি কমপ্লিট করবেন। এছাড়াও প্রত্যেক দিন বারো ঘন্টা করে আমাদের লাইভ সাপোর্ট থাকবে, যা আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। এছাড়াও আমাদের এই কোর্সে রিওয়ার্ড এবং রেকগনাইজেশন থাকছে, যা আপনার শেখার মোটিভেশনকে ধরে রাখতে এবং পরবর্তী স্টেপে যাইতে অলওয়েজ অলওয়েজ আপনাকে পুশ করবে। যে আমরা কন্টেন্ট বা কোর্সের টিউটোরিয়াল সেল করি না, আমরা সেল করি এই যে সাপোর্টটা পাচ্ছেন প্রত্যেকদিন বারো ঘন্টা করে লাইভ সাপোর্ট, উইকলি একটা করে ক্যারিয়ার রিলেটেড লাইভ, এছাড়াও আমাদের কনসেপচুয়াল যে সেশনগুলো আছে, এছাড়াও আমাদের ওভারঅল মেন্টরশিপের জন্য আপনাদের বিগিনারদের হাতে ধরে শেখানোর জন্য মোটিভেশন নিয়ে সামনের দিনগুলো আগানোর জন্য যে সাপোর্টটা প্রয়োজন, মেন্টালি সেই সাপোর্টটা দিয়ে আমরা সামনের দিনগুলো একটা প্রপার গাইডলাইনের মধ্য থেকে, একটা প্রপার এনভায়রনমেন্টের মধ্য রেখে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই, যার জন্য আমাদের এই কোর্সটা এত বেশি স্পেশাল। আমাদের প্রিভিয়াস ব্যাচে যারা স্টুডেন্ট ছিল তাদের অধিকাংশ স্টুডেন্টই শুধুমাত্র আমাদের এই সাপোর্টের জন্য আমাদের কোর্সটাতে এনরোল করেছে এবং তারা অনেক বেশি স্যাটিসফাইড। যখনই আসতেছে লাইভ ইনস্ট্যান্ট সাপোর্ট পেয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের সাপোর্ট টিমের মেম্বার এত কুল, আপনাকে কখনো একটা ধমক দিয়েও কথা বলবেন না। আপনি যতবার আস্ক করবেন ততবার তারা আপনার অ্যান্সার দিতে বাধ্য। এখন আসি মেইন টপিকে, আমাদের এই কোর্সটাতে কি কি থাকছে। ওয়েব ডেভেলপমেন্টের বেসিক ফান্ডামেন্টাল টপিক এইচটিএমএল থেকে শুরু করে C S S, Git, GitHub, Chrome DevTool, V S Code, JavaScript, modern JavaScript, JSON, DOM, A P I integration, এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ল্যাঙ্গুয়েজ টাইপস্ক্রিপ্ট, এরপরে javascript এর সবচেয়ে পপুলার একটা লাইব্রেরি রিয়াক্ট জেএস থাকতেছে, স্টেট ম্যানেজমেন্টের জন্য রিয়াক্ট রিডাক্স থাকতেছে। এছাড়াও এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ফ্রেমওয়ার্ক next js থাকতেছে, যেটা নিয়ে পার্সোনালি আমি ফাইবার আপওয়ার্কে কয়েক বছর ধরে ফ্রিল্যান্সিং করতেছি এবং সফলতার সাথে টপ রেটেড এবং লেভেল টু সেলার হিসেবে আমি next js developer হিসেবে কিন্তু কাজ করতেছি। সো এই next জেএসটাও আমাদের এই কোর্সে থাকতেছে। এছাড়াও ব্যাকএন্ডের জন্য থাকছে Firebase, Node.js, Express.js, MongoDB এবং মঙ্গোজ। অবিশ্বাস্য হলেও সত্য, আমাদের এই কোর্সটি কিন্তু এখানেই শেষ হচ্ছে না। ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড শেখার পরে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে টেকনোলজি আছে next জেএস এর সাথে আমাদের এই মুহূর্তে ট্রেন্ডিং যে টেকনোলজি প্রিজমা, PostgreSQL এবং MySQL সম্পর্কেও আমাদের স্পেশাল কিন্তু রিওয়ার্ড সেশন থাকছে, যা আপনাকে একজন এক্সপার্ট জুনিয়র ডেভেলপার হিসেবে এবং এই মুহূর্তে ট্রেন্ডিং টেকনোলজি শিখে জব বা ফ্রিল্যান্সিং করার জন্য অনেক গুণই এগিয়ে রাখতে হেল্প করবে। সো আশা করি বুঝতে পেরেছেন আমাদের এই কোর্সটা কেন এত বেশি স্পেশাল। একদিকে mern stack শিখতে পারতেছেন, অন্যদিকে next js full stack developer হিসেবেও কিন্তু আপনি কাজ করতে পারতেছেন, প্রিজমা ডেভেলপার হিসেবে কাজ করতে পারতেছেন। সো not only আপনি একজন ফুল স্ট্যাক ডেভেলপার হচ্ছেন, আপনি ফুল স্ট্যাক ডেভেলপার হওয়ার সাথে সাথে ব্যাকএন্ড এবং ফ্রন্ট এন্ডের লেটেস্ট বিষয়গুলো নিয়ে এত বেশি ইনডিপ ধারণা পাবেন, যেটা আপনার জার্নিকে অনেক বেশি স্মুথ করতে হেল্প করবে। অ্যাটলিস্ট আপনি কোর্সে এনরোল করেন বা না করেন, আমাদের এই কোর্সের পেজটাতে এসে আমাদের কোর্সে কি কি থাকতেছে এটার ওভারভিউটা অ্যাটলিস্ট দেখে যাবেন। জাস্ট ইমাজিন করেন এত এত কিছু টেকনোলজি থাকতেছে, আট মাসের একটা কোর্স, কিন্তু কোর্সের প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমরা নির্ধারণ করেছি থার্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে। তো আর অপেক্ষা কেন, এখনই চলুন দেখে আসি কিভাবে আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারবেন। এরপরে আমরা আমাদের ওয়েবসাইটের কুইজ, অ্যাসাইনমেন্ট, লিডার বোর্ড, এছাড়াও অন্যান্য যে সকল বিষয় আছে এই বিষয়গুলো নিয়ে ধারণা দিব।
তো আপনি যদি আমাদের এই কোর্সটাতে Enrollment করতে চান তাহলে সবার শুরুতে এই পেজটাতে ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইট থেকে কোর্সেস পেজে যাবেন। এরপরে আমাদের কোর্সেসে আসলে এই পেজটা পেয়ে যাবেন। এনরোল নাও বাটনে ক্লিক করলে আপনি দুইটা অপশন পাবেন, এক সাইডে ওয়ান ক্লিক পেমেন্ট, এক সাইডে ম্যানুয়াল পেমেন্ট। আপনি যদি ওয়ান ক্লিক পেমেন্ট করেন তাহলে ডিরেক্টলি এসএসএল কমার্সের মাধ্যমে বিকাশ, নগদ, কার্ড, রকেট, এছাড়াও যত পেমেন্ট মাধ্যম বাংলাদেশে সাপোর্ট করে সকল পেমেন্ট মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি যদি ওয়ান ক্লিক পেমেন্টে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই জায়গাতে কার্ডের অপশন আসতেছে। মোবাইল ব্যাংকিংয়ে আমাদের সকল যে মোবাইল অপারেটর আছে, নেট ব্যাংকিংয়ের ভেতরে আমাদের অনেকগুলো ব্যাংকের কিন্তু আমাদের অপশন আছে। সো আপনি যে কোনো একটা সিলেক্ট করে সেই ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনি চাইলেই পে করে সাথে সাথে এনরোল করতে পারবেন। এবং এনরোল করার সাথে সাথে ওয়েব ডেভেলপমেন্টের যে বেসিক ফান্ডামেন্টালটা আছে, এই বেসিক ফান্ডামেন্টালের ওপর একশোটারও বেশি প্রি রেকর্ডেড ভিডিওর কিন্তু আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। আমাদের আরও একটা অপশন আছে, এটা হচ্ছে ম্যানুয়াল পেমেন্ট। আপনি যদি ওয়ান ক্লিক পেমেন্ট করতে না চান তাহলে আপনি আমাদের এই নাম্বারটাতে পাঁচ হাজার পাঁচশো টাকা সেন্ড মানি করে আপনার ফোন নাম্বারটা এবং ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে যদি সাবমিট করেন তাহলে আমাদের কাছে চলে আসবে, আমরা ভেরিফাই করে এটা অ্যাপ্রুভ করে দেবো। সো এটা একদমই সহজ মাধ্যম, শুধুমাত্র এই নাম্বারটা সিলেক্ট করবেন, বিকাশ বা নগদ থেকে টাকা সেন্ড মানি করে আপনার ফোন নাম্বারটা, ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে সাবমিট করবেন। পরবর্তীতে আমরা অটোমেটিক অ্যাপ্রুভ করে নিলে আপনি আমাদের কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন। সো দেখেন কতটা সিম্পল ওয়েতে এনরোল করতে পারবেন। এছাড়াও Enrollment সম্পর্কিত যে কোনো সমস্যা হলে আমাদের এই যে নাম্বার দুইটা দেওয়া আছে, এই নাম্বার দুইটাতে Whatsapp আছে, এখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন। সো আশা করি এখন আমাদের আর কোনো স্টুডেন্টের Enrollment সম্পর্কিত কোনো কোয়েশ্চেন থাকবে না। এখন চলুন দেখে আসি আমাদের একজন প্রিমিয়াম স্টুডেন্ট বা যারা কোর্সে এনরোল করেছে তারা কিভাবে ক্লাসগুলো করে থাকে। সো আপনি যদি এনরোল করে থাকেন তাহলে আপনি এই জায়গাতে আপনার ড্যাশবোর্ড নামে একটা অপশন দেখতে পাবেন এবং ড্যাশবোর্ডে যাওয়ার পরে সব কিছু জিরো জিরো থাকবে এবং আপনি যে কোর্সটাতে Enrollment করেছেন সেই কোর্সটা এই জায়গাতে সাজেস্টেড থাকবে। সো এইটাতে আমাদের ফ্রন্ট এন্ড কোর্সটাতে Enrollment করা, আমার অন্য আরেকটা ইমেলে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের কোর্সটা Enrollment করা আছে। সো আমি এই ইমেলটা দিয়ে লগ ইন করবো। এখন আমি ডিরেক্টলি এখান থেকে ড্যাশবোর্ডে যেতে পারবো, অথবা আমি যদি ক্লাসরুমে ক্লিক করি তাহলে এটা আমাদেরকে রিডিরেক্ট করে নেবে আমাদের ক্লাস পেজে। তো সবার শুরুতে আমাদের এই ড্যাশবোর্ডের ওভারভিউটা দিয়ে আসি চলুন। এখানে চারটা অপশন পাবেন আপনি, স্টোন, কুইজ, অ্যাসাইনমেন্ট এবং টাইম। এই জায়গাতে আপনাদের সবগুলো জিরো জিরো থাকবে কারণ আপনি মাত্র কোর্সটা শুরু করতেছেন। স্টোনটা হচ্ছে আপনি প্রত্যেকটা মডিউল দেখার পরে যে রিওয়ার্ডটা পাবেন, এই রিওয়ার্ডটা অবশ্যই চব্বিশ ঘন্টার ভেতরে দেখলেই শুধুমাত্র এই রিওয়ার্ডটা পাবেন, তা নাহলে পাচ্ছেন না। এছাড়াও কুইজ, অ্যাসাইনমেন্ট সাবমিটের জন্য আলাদা আলাদা এই স্টোনগুলো কালেক্ট হয় এবং এই স্টোনগুলোর বিনিময়ে আমাদের থেকে বিভিন্ন সময় আপনারা বিভিন্ন ধরনের গিফট পাবেন, আমাদের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের টি শার্ট পাবেন, এছাড়াও অন্যান্য অফিসিয়াল অনেক গিফট আপনারা এই স্টোনের বিনিময়ে পাবেন।
এরপরে যে অপশনটা আছে এটা হচ্ছে কুইজ। আপনি টোটাল কতটা কুইজ সাবমিট করেছেন এবং টোটাল মার্কটা কত পাইছেন এই জিনিসটা এখানে দেখতে পাবেন। এরপরে আপনি অ্যাসাইনমেন্টগুলো দেখতে পাবেন, অ্যাসাইনমেন্টের টোটাল মার্ক কত পাইছেন এটা দেখতে পাবেন। এছাড়াও আপনি এখন পর্যন্ত আমাদের ওয়েবসাইটে কত ঘন্টা ভিডিও দেখেছেন এই প্রোগ্রেসটা এই জায়গাতে দেখতে পাবেন। এই সেম জিনিসটা এখানে ভিজুয়ালি দেখতে পাবেন। এরপরে আমাদের আরও একটা অপশন আছে, এটা হচ্ছে মাই কোর্সেস। মাই কোর্সেসের ভিতরে আপনার যে কোর্সগুলো পারচেস করা আছে সেই কোর্সগুলো এখানে দেখতে পাবেন। আপনি ধরুন আমাদের ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটাতে এনরোল করেছেন, এখন আমাদের কোর্সে নেক্সট দশ দিন কি কি ক্লাস হবে এই বিষয় সম্পর্কে জানতে এই টাইম লাইনে ক্লিক করবেন। টাইম লাইনে ক্লিক করলে আগামী দশ দিন আপনাদের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোর ডিটেলস এই জায়গায়, সেই ক্লাসগুলোর টাইটেলগুলো এই জায়গাতে দেখতে পাবেন যে কোন দিন কোন ক্লাসগুলো এখানে হবে। আর কন্টিনিউ ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আমাদের মডিউলগুলো। এখানে শুধুমাত্র আমাদের ইন্ট্রোডাকশন মডিউলটা অ্যাড করা আছে, আমরা খুব শীঘ্রই বাকি মডিউলগুলো অ্যাড করে ফেলবো। নর্মালি এনরোলমেন্টের পরে আপনাদেরকে এরকম বেশ কিছু মাইলস্টোন দেখাবে। এক একটা মাইলস্টোনের ভেতরে আমাদের মাল্টিপল মডিউল আছে, এক একটা মডিউলের ভেতরে মাল্টিপল ভিডিও আছে। যেমন আমরা যদি জিরোতম মাইলস্টোনে যাই, এখানে একটা মডিউল আছে, এই মডিউলের প্রথম ভিডিওটা আমরা দেখতে পাবো। এরপরে এই মডিউলের পরে ভিডিওটা না দেখে আমরা তার পরবর্তী ভিডিওতে যাইতে পারবো না বা পরবর্তী মডিউলেও যাইতে পারবো না। তখন আমাদের এইটা লক থাকবে। কোনটার মতো লক থাকবে? এই যে এই জায়গাতে যদি আমি যাই, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যেমন লক আছে, ঠিক একই রকমভাবে আপনি যেই ভিডিওগুলো দেখেননি সেই ভিডিওগুলো লক থাকবে এবং যে ভিডিওগুলো দেখবেন সেই ভিডিওগুলো এভাবে সেই ভিডিওগুলো এভাবে আনলক থাকবে। আর আমাদের ওয়েবসাইটে প্রত্যেক দিন আমরা নির্দিষ্ট একটি করে মডিউল আনলক করব। সো প্রত্যেক দিন নির্দিষ্ট একটি করে মডিউল থাকবে। নির্দিষ্ট মডিউলের প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখতে হবে, একটা ভিডিও স্কিপ করার অপশন থাকবে না। এবং মডিউল কমপ্লিট করার পরে আপনাকে কুইজ সাবমিট করে দেন পরবর্তী দিন পরবর্তী মডিউলে যাইতে হবে, তা না হলে আপনি কিন্তু আমাদের পরবর্তী মডিউলটা আনলকই করতে পারবেন না। তো আশা করি বিষয়টা আপনাদের মাথায় থাকবে। আপনি চাইলেই এক ভিডিও থেকে অন্য আরেকটা ভিডিওতে জাম্প করে মুভ করতে পারবেন না, কারণ প্রত্যেকটা ভিডিও আপনার নতুন, প্রত্যেকটা ভিডিও দেখেই আপনাকে মুভ করতে হবে। বাট অলরেডি যদি আপনার ভিডিওগুলো দেখা থাকে তাহলে আপনি তখন মুভ করতে পারবেন। যেমন আপনি যদি পূর্বের ভিডিওতে যাইতে চান তাহলে ওয়ান ক্লিক করে সে পূর্বের ভিডিওতে যাইতে পারবেন, কিন্তু নেক্সট যে ভিডিওটা আনলক করা নাই সেই ভিডিওটাতে আপনি যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না পূর্বের প্রিভিয়াস মডিউলগুলো আপনার দেখা না হচ্ছে। সো আশা করি মডিউল এবং মাইলস্টোন নিয়ে আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকবে না। নিচে আমাদের আরও একটা অপশন আছে, এটা হচ্ছে নোট। এখানে আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও থেকে কি কি শিখলেন এই বিষয়গুলো নোট ডাউন করতে পারবেন। নোট ডাউন করে আপনার কোনো খাতায় বা আপনার কোনো ডিজিটাল নোটপ্যাডে গিয়ে লিখে রাখতে পারবেন এবং পরবর্তীতে এই জিনিসগুলো দেখে রিভাইজ করতে পারবেন।
আর এই মাইলস্টোনগুলোর উপরে আমাদের টপ সাইডে আরও একটা অপশন আছে, এটা হচ্ছে your study progress. এই জায়গাতে আপনার রিয়েলিস্টিক স্টাডি প্রোগ্রেসটা দেখতে পাবেন যে টোটাল কতগুলো ভিডিও আমাদের অ্যাভেলেবেল আছে এবং সেই ভিডিও থেকে আপনি কতগুলো ভিডিও কমপ্লিট করেছেন, আপনার প্রোগ্রেসটা কতটুকু আছে। সো আপনাদের প্রোগ্রেসটা জিরো থাকবে, অলরেডি হওয়ার কিছু নাই। প্রত্যেকদিন যখন একটা করে মডিউল কমপ্লিট করবেন তখন এটা একটু একটু করে বাড়তে থাকবে এবং আপনাদের ঝুলিতে নতুন নতুন অ্যাচিভমেন্ট যুক্ত হতে থাকবে। এরপরে আমাদের আরও একটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে লিডার বোর্ড। লিডার বোর্ডে আপনি সহ আপনার যারা সহপাঠী আছে তাদের সকলের টপ র্যাঙ্কিংয়ের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো দেখতে পাবেন। এখানে টপ ফিফটি জনের ইনফরমেশন দেখা যায়, পাশাপাশি আপনার র্যাঙ্কিংটা কত এই জিনিসটা এখানে উল্লেখ করা থাকে, যেখানে আপনি টোটাল কত স্টোন পেয়েছেন, টোটাল কতগুলো কুইজ সাবমিট করেছেন, কুইজের মার্ক কত পেয়েছেন, অ্যাসাইনমেন্ট কয়টা সাবমিট করেছেন, অ্যাসাইনমেন্টের মার্ক কত পেয়েছেন, ইভেন টোটাল আপনি কত পেয়েছেন, এটার উপর ডিফাইন করে আপনার র্যাঙ্কিংটা ডিফাইন করা হয় এবং এই সব জিনিসের উপর ডিপেন্ড করে মেইনলি আমাদের টপ র্যাঙ্কিংটা ডিফাইন করা হয়। সো এইভাবে আপনিও অন্যদের সাথে কম্পেয়ার করে, কম্পিটিশন করে নিজেকে সবচেয়ে উপরের র্যাঙ্কে রাখতে এই লিডার বোর্ডটা ফলো করতে পারবেন। এরপরে আমাদের আরও একটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে হেল্প সেন্টার। আপনি যদি হেল্প সেন্টারে ক্লিক করেন তাহলে এই জায়গাতে আপনি মর্নিং শিফট এবং নাইট শিফটের দুইটা অপশন দেখতে পাবেন, যেখানে আপনি সকালে এবং রাতে এই গুগল মিটে জয়েন করার একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট ওয়ান ক্লিক করে আপনি আমাদের যে সাপোর্ট সেন্টার আছে এই সাপোর্ট সেন্টারে জয়েন করতে পারবেন। সাপোর্ট সেন্টারে অলওয়েজ আমাদের স্টুডেন্ট এবং অলওয়েজ আমাদের মেন্টর, এরপরে সাপোর্ট টিম মেম্বাররা অপেক্ষা করে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের যে কোনো সমস্যা হলে সেই রিলেটেড সেই সমস্যাটা সমাধান করার জন্য, সেই সমস্যাটা সমাধানের গাইডলাইন দেওয়ার জন্য। সো এই জায়গাতে সাপোর্টে জয়েন করার আগে অবশ্যই ডিটেলসটা পড়ে যাবেন যে কীভাবে সাপোর্টটা নিতে হবে এবং কখন কখন আমাদের শিফটটা ওপেন থাকে এই জিনিসটাও দেখে নেবেন। যেমন আমাদের সকালের শিফটটা থাকে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং সন্ধ্যার শিফটটা থাকে সন্ধ্যা ছয়টা হতে রাত এগারোটা পর্যন্ত। এই টাইমে যে কোনো সময় আপনি গুগল মিটে আসলে আমাদের যে কোনো সাপোর্ট টিম মেম্বারের সাথে কথা বলতে পারবেন। সো আশা করি এখন বুঝতে পেরেছেন আমাদের এই প্ল্যাটফর্মটা প্রত্যেকটা সেলফ লার্নার, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কতটা ইফেক্টিভ এবং পার্সোনালাইজ লার্নিং হিসেবে, পার্সোনালাইজ লার্নিং এনভায়রনমেন্ট হিসেবে হেল্প করবে। দেরি না করে আজই Enrollment করুন আমাদের এই কোর্সটিতে। আর আপনি যদি অলরেডি Enrollment করে থাকেন তাহলে বেস্ট উইশেস ফর you. দেখা হচ্ছে কোর্সের ভিডিওতে। Have fun, take it easy.